আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও মা জাদু মুক্তি তোমার দেখিলে হরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন জাদু মুক্তি তোমার দেখিলে হরে মন আদর করে ডাকো যখন ওরে খোকাসন বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারু কোলেতে এ প্রাণ জোড়ায় না ও গোমা ও গোমা ও গোমা আধারা রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মনে হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও গোমা ও গোমা ও গোমা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি ভাববো না ও গো ও চাঁদ যে তুমি তুমি আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো গোমা গোমা জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন রে খোঁ জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন রে খোঁ কাশোন বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারো কোলে তে মাগয়ে প্রাণ না غُمَاهْ <سؤال> غُمَاهْ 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 سلام <سؤال> عليكم <الصلاحياتي> ورحمة الله وبركاته.